আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ আজকে আমি আপনাদেরকে আমার ডাইনিংয়ের এবং ড্রয়িংয়ের পুরো সেট আপটাই ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে দেখিয়ে দেব। আসলে আমি বাসাটাকে নিউ সেট আপ দেওয়ার মিশনে নেমেছি, আর এগুলো দেখলে আসলে অনেক ধরনের আইডিয়া পাওয়া যায় কিভাবে সাধারণ ফার্নিচারগুলো দিয়ে আপনি আপনার বাসাটাকে অসাধারণ সুন্দর করে সাজাতে পারেন। এর আগে একটা ভিডিও দেখেছিলাম কিভাবে জিরো বাজেটে আপনারা আপনাদের বেডরুমটাকে সাজাতে পারেন, আর এখন আপনাদেরকে দেখাবো ডাইনিংটা ড্রয়িংটা কিভাবে খুবই সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। দেখবেন অনেক মেয়ে আছে বা মহিলা আছে, তাদের হাজব্যান্ড তাদের সাথে চিট করে বা অনেক ধরনের প্রতারণার শিকার হয়। তো আমরা চিন্তা করি যে এত ধৈর্য কোথা থেকে আসে, কিভাবে সংসার করছে। তো সত্যি কথা বলতে কি জানেন, আমার মনে হয় একটা বয়সের পরে এসে মেয়েরা সংসারের মায়াতেই আটকে যায়, শুধুমাত্র সংসারের দিকে তাকিয়েই সব কিছু মেনে নেয়। তো সংসারটাকেই আসলে মেয়েরা সর্বোচ্চ প্রায়োরিটি দেয় এবং ভালোবাসে। তো আমিও তার ব্যতিক্রম নই, এই জন্যই তো রাত ১টা বাজে এখন হচ্ছে কাজগুলো শুরু করে দিলাম। তো আমার আসলে হাজব্যান্ড বাসাতে না থাকলে আমার কোনোভাবেই ঘুম ধরে না, ঘুমোতে পারি না আমি। আর কালকে যেহেতু আমি টোফেন খেয়েছিলাম, তো 12টার দিকে, সকাল 12টায় ঘুম থেকে উঠেছি, যার জন্য আমি মানে এখন আমার ঘুমই আসছে না। বাবুদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন আসলাম। যে কাজগুলো আসলে যে এক্সট্রা কাজগুলো দিনের বেলায় আমি বাবুদেরকে নিয়ে করতে পারি না, ভাবলাম সেগুলো এখন হচ্ছে কমপ্লিট করে রাখি। আর এদিকে দেখেন টিউলিপগুলো আমি নিয়েছিলাম দারাজ থেকে, তবে আমি ঠকিনি, মানে দাম ঠিকই আছে, বাট তারা আমাকে বলেছিল যে তারা আমাকে 10 পিস করে দিবে, বাট তারা আমাকে 5 পিস করে দিয়েছে প্রত্যেক অর্ডারে। তো যাই হোক, তারপরও দামটা ঠিকই আছে। আর এখন কিন্তু রাত প্রায় 2টার একটু বেশি বাজে, বাবু মাঝখানে উঠে গিয়েছিল, আবার হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম বাবুকে। তো আমি যেটা করেছি দেখেন, এখন কিন্তু সেট আপটা চেঞ্জ হয়েছে। আগে এখানে ডাইনিং টেবিল ছিল, তো আবার আমি এসে এখানে সোফাটা রাখলাম, কারণ দেখা যায় কি যে ডাইনিংটা টপকে কেউ আসলে ড্রয়িংয়ে যেতে চায় না, আর ফলস্বরূপ সবাই আমার বেডরুমে এসে বসে। আর মেইন রিজন হচ্ছে আমার ড্রয়িংয়ের যে ফ্যানের যেই মানে যে জিনিসটা, ওইটা আসলে একটু দেয়ালের সাথে মেশামেশা, তো ওইখানে আসলে ফ্যান সেটিং করা যাবে না, তো যার জন্য আসলে গরমে কেউ বসতেও চায় না। তো সবাই আমার বেডরুমে বসে, আর বেডরুমে বসাটা আসলে আমি পছন্দ করি না। ইভেন আমি নিজেও কারো বেডরুমে বসতে চাই না, মানে বাধ্য না হলে। আর হাইজিনেরও একটা ব্যাপার আছে, যেহেতু বাসার মধ্যে ছোট বাচ্চা থাকে তো একটু বুঝে শুনেই কাজ করতে হয়। এখানে সোফাটা আনলাম আর ডাইনিংটাকে পেছনেই দিলাম। তো গরমে বসে খেতেও কষ্ট হবে, তো আমরা আমি ভেবেছি যে আমরা নিচে বসেই খাবো, কিছু করার নেই। আর টাকা পয়সা হলে একটা স্ট্যান্ড ফ্যান কিনে নেব, তখন আর কোনো প্রবলেম থাকবে না। যেহেতু আমার একটা ফ্যানের দরকার রয়েছে, তো একটা স্ট্যান্ড ফ্যান হচ্ছে আমরা এনে নেব। তো আপাতত হচ্ছে এখানে সেট আপটা দিলাম আর ডাইনিংয়ের সেট আপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু চাইলে এই ছোট ছোট টিপস ফলো করতে পারেন। দেখেন এতে কিন্তু আপনাদের অনেক বেশি উপকার হবে। আর অনেকেই বলে যে দেখেন রাতের বেলা কিন্তু ঘর ঝাড়ু দিতে নেই, এগুলো একবারে ভুলভাল কথা, এগুলো প্লিজ আপনারা কেউ কান দিতে যাবেন না। দেখেন যদি মুসলিম হয়ে থাকেন তকদির আপনাকে বিশ্বাস করতেই হবে, তকদিরের কোনো পরিবর্তন হবে না। হ্যাঁ, একটা কাজেই পরিবর্তন হয়, সেটা হচ্ছে দোয়া। দোয়া কিন্তু মানুষের ভাগ্যটা পরিবর্তন করতে পারে। আদারওয়াইজ আপনার দোয়াতে যদি জোর না থাকে, দোয়া করে যদি আপনি ভাগ্য পরিবর্তন করতে সক্ষম না হন, আপনার কিন্তু তকদিরে যেটা আছে সেটাই আপনার সাথে ঘটবে। তো এখানে আসলে এইসব আলতু ফালতু কথা বিশ্বাস করা সম্পূর্ণটাই শিরকি। তো এই যে দেখেন এখন কিন্তু রাত অনেকটাই হয়েছে আর আমি কাজ করেই যাচ্ছি। আমার হাজব্যান্ড বাসায় না থাকলে কেন জানি না ঘুম আসে না। আর ওই যে বললাম মেয়েরা সংসার ভালোবাসে, তো সংসারটা যাতে পরিপাটি থাকে সেটারই চেষ্টা করে সব সময় তারা। তো এই যে দেখেন আমার টিভির নিচে যে ক্যাবিনেটটা ছিল ওই ক্যাবিনেটটাকে আমি কিচেনে নিয়ে চলে আসলাম। আসলে ওইটা আমি টিভি ক্যাবিনেট হিসেবে ব্যবহার করে দেখালেও ওইটা বেসিক্যালি আমি কিচেনের জন্যই বানিয়েছিলাম। আসলে আমি আমার সব জিনিস একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পছন্দ করি, তাতে করে জিনিসগুলোও ভালো থাকে আর নিজের আসলে মন মানসিকতার দিকেও ভালো থাকতে পারি। তো ডাইনিংটা এখানে রেখেছি, জানি না এখানে বসে খাওয়া হবে কি না, হোক বা না হোক আমি বেডরুমে আসলে আর লোক ঢোকাতে চাই না, এটা আমার পছন্দ হয় না। তো এদিকে দেখেন না ডাইনিংটা একটু ক্লিন করে নিচ্ছি। আমি কিছুদিন আগে একটা ডাইনিং নিতে চেয়েছিলাম, তবে এই তো আমাদের এই যে ডাক্তার অসুস্থতা সব কিছুর জন্য অনেক টাকা পয়সা বের হয়ে গেল, যার জন্য আমার আর ডাইনিংটা নেওয়া হলো না, ওভেন ডেকটা নিলাম। তবে ইনশাল্লাহ ডাইনিংটাও নিয়ে নিব খুব দ্রুতই, আপনাদের সাথে শেয়ারও করব। আমার খুব ইচ্ছা করে জানেন আমার একটা সুন্দর কাচের ডাইনিং হবে, যেটাকে আমি সুন্দর করে makeover করব, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটার একদম শেষ পর্যায়ে দেখেন ডেইলি ব্লগে আমরা বলি শেখার মতো কিছু নেই, একটু খেয়াল করলেই কিন্তু বোঝা যায় যে শিক্ষা নেওয়ার মতো কিন্তু অনেক কিছু আছে। আপনি চাইলেই সব কিছু থেকেই শিখতে পারবেন, আবার যদি চান তো দোষ ত্রুটিও খুঁজে বের করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো এখন কিন্তু বাজে রাত প্রায় 3টা। তো এদিকে বসে আমি আবার এক গ্লাস পানি খেয়ে নিচ্ছিলাম, আর সবসময় চেষ্টা করি 3 নিঃশ্বাসে পানি খেতে। তো আমাকে যতটা কালো লাগছে অ্যাকচুয়ালি আমি কিন্তু এত বেশি কালো নয়। তো যাই হোক, যারা যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।